সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক কাস্টমার ভাইয়েরা আমাদেরকে আমাদের চ্যানেলে কমেন্টস করতেছে RFL সাবমারসিবল পাম্পের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। অনেকে সরাসরি আমাদেরকে ফোন দিয়ে বলতেছে। তো আজকে আমরা আপনাদেরকে RFL ব্র্যান্ডের কিছু রানিং মডেলের দাম সম্পর্কে ধারণা দিব, 3 ইঞ্চি বোরিং এবং 4 ইঞ্চি বোরিংয়ের। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। 3 ইঞ্চি বোরিংয়ের হাফ হর্স পাওয়ারের RFL ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 75QRM4/09A। এই পাম্পটি 1.25 ইঞ্চি ডেলিভারি হবে। বর্তমান MRP price হলো 10,868 টাকা। আমরা যে দামগুলো বলতেছি প্রতিটা দাম থেকেই আপনারা ডিসকাউন্ট পাবেন। আর 2 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে মাল থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। 0.75 হর্স পাওয়ার RFL ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প 3 ইঞ্চি বোরিং, পাম্পটির মডেল নাম্বার হলো 75QRM4/12A। এই পাম্পটি 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান MRP price হলো 11,903 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 3 ইঞ্চি বোরিং 1 হর্স পাওয়ারের RFL submersible pump, পাম্পটির মডেল নাম্বার হবে 75QRM4/16A, 1.25 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 13,743 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 3 ইঞ্চি বোরিং 1.5 হর্স পাওয়ারের RFL ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পের মডেল নাম্বার হবে 75QRM4/24A। এই পাম্পটিরও 1.25 ইঞ্চি ডেলিভারি থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,618 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 3 ইঞ্চি বোরিং 2 হর্স পাওয়ার RFL ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 75QRM3/37A। এই পাম্পটি 1.25 ইঞ্চি ডেলিভারি থাকবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে 20,413 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে 4 ইঞ্চি বোরিং RFL ব্র্যান্ডের সাবমারসিবলের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে হাফ হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প, পাম্পের মডেল নাম্বার হবে 100QRM6/5A। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,615 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 0.75 হর্স পাওয়ার RFL ব্র্যান্ডের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 100QRM7/05A। এই পাম্পটির 1.25 ইঞ্চি ডেলিভারি।
মোটরের সুইচটা, মোটর সুইচটা সামাসের মোটর।
এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,903 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 4 ইঞ্চি বোরিং 1 হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 100QRM4/10A।
এটা ঘোড়া কম বেশি আছে কাকা,
এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,845 টাকা।
মিস্ত্রিও তো কিনছি তো, ঘোড়া কম বেশি আছে।
এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
ওরা কয়ে দেয় তিন ঘোড়া, ওদের তিন ঘোড়া হয় না, দুই ঘোড়া হয়, আড়াই ঘোড়া হয়, দেড় ঘোড়া হয়।
RFL ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের সাবমারসিবল পাম্প 1.5 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 100QRM 6/11।
আপনার কথা ঠিক আছে, মিস্ত্রির কথা পুরান ইসলাম আর কি, কথা আমার অটো মধ্যে লেখা আছে বয়স নম্বর আছে।
এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 16,848 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
2 horse power 4 inch boring RFL submersible pump, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 6/15 AA। এই পাম্পটির 1.5 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 19,838 টাকা। 2 হর্স পাওয়ার RFL ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্প 2 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 10/10 XR। এই পাম্পটি 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান MRP price হবে 19,835, এখান থেকে ডিসকাউন্ট হবে। 3 হর্স পাওয়ার RFL ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 8/17, 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,955 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। 3 হর্স পাওয়ার RFL ব্র্যান্ডের সাবমার্সিবল পাম্প 1.5 ইঞ্চি ডেলিভারি, পাম্পটির মডেল নাম্বার হবে 100 QRM 6/23 AA। এই পাম্পটির বর্তমান MRP price হবে 29,383 টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে। আমরা মোটামুটি আপনাদেরকে আজকে 3 ইঞ্চি বোরিং এবং 4 ইঞ্চি বোরিংয়ের রানিং কিছু মডেলের দাম সম্পর্কে ধারণা দিলাম। এই দামগুলো সবসময় যে একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
আপনারা যখন ভিডিও দেখবেন, আপনারা যে কোনো মডেল চয়েস করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সঠিক তথ্যটি জেনে, দামটি জেনে তারপরে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন। আমরা RFL ব্র্যান্ডের ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে RFL ব্র্যান্ডের প্রতিটি মডেলের পাম্পই পাইকারি মূল্যে নেওয়া যাবে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আবার সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর ইউটিউবে অনেক ভিডিও দেওয়া থাকে, সঠিক ইনফরমেশন না, তো আমরা সবসময় চেষ্টা করি পানির পাম্প মোটরের সঠিক ইনফরমেশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই জন্য পানির পাম্প মোটরের সকল তথ্যগুলো পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে ইউনিয়ন টোল সেল মিল স্টোর্স। দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।